আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি অবস্থান করছি মাসকট এয়ারপোর্ট, যেটাকে ওমানের রাজধানী বলা হয় মাসকট এয়ারপোর্ট। খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকের ভিউ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই এইদিকে একটা সিনারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক সাইড। এখানে প্রত্যেকটা জায়গাতেই কার কয়টি ফ্লাইট, কখন কয়টার সময় ফ্লাইট, এই ফ্লাইটের নাম্বারগুলো এখানে দেওয়া থাকে। আর যাত্রীরা যারা রয়েছেন তারা বিভিন্নভাবে বসে থাকেন। আপনারা যদি দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন এদিকে এদিকে যাত্রীরা বসার জন্য দুই পাশে খুব সুন্দর জায়গা করে দেওয়া আছে এদিকে, এখানে আবার এদিকেও রয়েছে, এদিকেও দেখতে পাচ্ছেন এরকম তিন থেকে চারটা জায়গা, পুরোটা সম্পূর্ণটাই শুধু এখানে যাত্রীরা বসে থাকে এবং বসে বসে এখানে তারা ট্রানজিট যে সময় সেই সময়টা পার করে। এখন আমি যে জিনিসটি আপনাদেরকে দেখাবো এটা সত্যিই একটি সুন্দর জিনিস, যেটি আমরা সাধারণত আমাদের বাংলাদেশে এটা দেখতে পাই না। বাংলাদেশে যে এসকেলেটরগুলো ব্যবহার করা হয় এটা সাধারণত উঁচু থেকে নিচে নামার জন্য অথবা নিচু থেকে উপরে ওঠার জন্য। এখন যেই এসকেলেটরটি আপনারা দেখবেন এটি হচ্ছে যাত্রীদের সুবিধার জন্য সমান। ওখানে যারা যাত্রীরা আসেন তাদের হয়তো বা যারা ট্রাভেল করেন, বিভিন্ন দেশে ভ্রমণ করেন, ওদের জন্য হয়তো বা অনেক ভারী লাগেজ থাকে। এই লাগেজগুলো সুন্দর করে ব্যবহার করার জন্য বা সুন্দর করে টেনে নেওয়ার জন্য মূলত এই টাইপের এসকেলেটরটি দেওয়া হয়, যেটি আমরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে কিন্তু আমরা এই টাইপের যে এসকেলেটর এটা কিন্তু আমরা দেখি না। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে ওমানের যে মাসকট এয়ারপোর্ট, এয়ারপোর্টটাও সুন্দর, বাহিরের যে দৃশ্যগুলো ওইগুলো যদি দেখানোর সুযোগ থাকতো আপনাদেরকে যদি দেখাতে পারতাম হয়তো আপনাদের ভালো লাগতো। তবে আমরা চেষ্টা করব বাহিরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর। এটি হচ্ছে মূলত এই যে যারা যাত্রীরা রয়েছেন, যারা বসে এখানে ওয়েটিং এ ওয়েট ওয়েট করেন, যারা এখানে রেস্ট নেন এবং যাদের ট্রানজিট থাকে এক ঘন্টা, আধা ঘন্টা অথবা তিন ঘন্টা, চার ঘন্টা, তারাই মূলত এই জায়গাটিতে বসে রেস্ট নেন। বিভিন্ন কেবিন রয়েছে দুই পাশে, এদিকেও দেখতে পাচ্ছেন কেবিন, এদিকে দেখা যাচ্ছে এখানেও যাত্রীরা বসে রেস্ট নেন এবং খুব সুন্দর পরিবেশ। এখানে নামাজ পড়ার জায়গা রয়েছে, অজু, ওয়াশরুম, খুব সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। খুব চমৎকার একটি এয়ারপোর্ট আমরা দেখলাম। সত্যি এই জায়গাটি অসাধারণ এবং আমাদের ভালো লেগেছে। আর ব্যতিক্রম যেটি ছিল সেটি হচ্ছে এখানে যে এসকেলেটরের কথা আমরা বললাম, যেটি আমরা সাধারণত ঢাকাতে দেখি নাই, এটা এইখানে আমরা দেখতে পেলাম। এখন আমি আপনাদের বাহিরের কিছু দৃশ্য দেখাবো। আপনারা যারা এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল যে আইকন বাটনটি রয়েছে সেটি প্রেস করুন, চাপ দিয়ে আমাদের সাথে থাকুন। এখন আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই এয়ারপোর্টের বাহিরের যে সুন্দর দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করব।
আমরা এখন অবস্থান করছি মাসকট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মাসকট হচ্ছে ওমানের রাজধানী। এই জায়গাটিও অনেক সুন্দর। এই বাহিরের ভিউটি যদি আপনারা দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। এইখানে বসে এক কাপ কফি, এক কাপ চা সবারই খাইতে মন চাইবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এখানে বাইরের যেই লুকটা, এটি সত্যি অসাধারণ একটি লুক দেখা যাচ্ছে এখান থেকে। এখানে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মানুষ ওয়েট করছে, বসে বসে তাদের সময় কাটাচ্ছে এবং পরবর্তী যে ফ্লাইট, এই পরবর্তী ফ্লাইটের জন্যই মূলত তারা এখানে অপেক্ষমান এবং অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে আবার আপনাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।